এবং সবাই বলে আমি না, আমাকে বলে তুমি ইতিকে বিয়ে করো। আরে ভাই, আমি ইতিকে কেন বিয়ে করবো? তারা বলেছে তিন মাস পর তারা বিয়ে করবে। আচ্ছা গেল। প্রথমে তাকে ছোট ভাই ডাকতেছিল, সে বলতে ছোট বড় বোন হয়। তারপরে বললো আমাকে মধ্যে বন্ধুত্ব সম্পর্ক। এখন তাদের মুখে ভালোবাসা বিয়ের ঘোষণা দিয়েছে। এখন তিন মাস পরে তারা যখন বিয়ে করে ঘোষণা দিবে, তিন মাসের আগেই ওরা যে কার্যকল শুরু করে দিয়েছে, বিভিন্ন হোটেলে যাওয়া, তাদের গ্রামের বাইরে যাওয়া, এবং তারা একসাথে মুখে যে কোনো যে একটা ভিডিও বানাইতেছে, এই জায়গা তিন মাসে মনে করেন মনে করেন আর যাওয়া লাগে, তাদের সম্পর্ক লোকজন বুঝতে পারতেছে না। তো তোমরা বিয়ের ঘোষণা তিন মাস পরে আগে কেন দিলা? তালাকের আগে তোমার বিয়ে, তার মানে তাদের সম্পর্ক আগে থেকে মনে করো সব কিছু পাকা প্ল্যান করা। এটা মানে হিরো আলম যে ইতির সাথে ভিডিও বানাচ্ছে, এটা তাদের একটা কি প্ল্যান, এটা এটা ইস্যু। এবং সবাই বলে আমি না, আমাকে বলে তুমি ইতিকে বিয়ে করো। আরে ভাই, আমি ইতিকে কেন বিয়ে করবো? আমি রিয়া ইতি রিয়াকে বিয়ে করা, তাহলে আমি তো তার বিয়ে করবো, তাহলে সে আমার বউকে বিয়ে করছে, আমি তার বউ বিয়ে করবো, তাহলে কে ও খারাপ দেখে আমি খারাপ পাবো? আমি তো বলছি ইতিকে মেডিকেল টেস্ট করাও, আমার সাথে খারাপ কোনো সম্পর্ক আছে কিনা। তারা কিন্তু বলতে পারে না। কিন্তু এটা সম্পূর্ণ তারা কি বলতেছে, উল্টো পাল্টা কথাবার্তা বলতেছে। তার সাথে আমাকে বিয়ে কেন আমি করবো ভাই? এরা আরেকটা বিষয় দেখেন, এই বিষয়ে তারা আমার বদনাম ছড়াইতেছে। ইতির উপর একটা মনে করেন মিশে একটা দুর্নাম দিয়ে সে রিয়াকে ব্যবহার করতেছে। ছোট ভাইকে বিয়ে করে সে রিয়ামনি স্বামী বানাতে লজ্জাজনক, যাকে ভাই ডাকছে ছোট বোন, হ্যাঁ ছোট ভাই, ছোট ভাই সে বিয়ে করতেছে, আবার লজ্জাজনক এই বিষয়টা, বিয়ের ঘোষণাটা দেয়। আর সে বড় বোনটাকে সে লজ্জা বিষয় দেয়। আর যারা বলে না আমাকে সম্মান নষ্ট করছে এই দিন বিয়ে করতে চায়, তোদের সম্মান তোরা নিজেই নষ্ট করছে। তুই একজনের বউ হলে কেন তুই কক্সবাজার যাবি? আর তুই একজনের বউ হয়ে তুই এক সময় একজনের কথা কান কথা শুনে তুই তাহলে কক্সবাজার কেন ধরা পড়বি? এটা এর মধ্যে আমার কি দোষ? আমি কথা বললে কয় আমার বয়স আমার সম্মান নষ্ট করতেছে।